কসম বা শপথ শব্দের মূল অর্থ ডান হাত। এটি কসম অর্থে ব্যবহৃত হওয়ার কারণ হল তখনকার লোকজন শপথ করার সময় একে অপরের হাত ধরত। শরীয়তের পরিভাষায় কসম বলা হয় আল্লাহ তাআলার নাম কিংবা সিফাত উল্লেখ করে শপথকৃত বিষয়টির উপর গুরুত্ব আরোপ করা। শপথ দুই প্রকার। এক, আল্লাহ তাআলার কোনো সৃষ্টি নিয়ে শপথ করা, যেমন কাবা শরীফ, নবী, আমানত, জীবন, প্রতিমা অথবা আউলিয়া। এ প্রকার শপথ হারাম ও শিরক। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, শুনে রাখো, আল্লাহ তাআলা তোমাদেরকে বাপদাদার নামে শপথ করতে নিষেধ করেছেন। তোমাদেরকে কেউ শপথ করলে আল্লাহর নামেই করবে অথবা নীরবতা অবলম্বন করবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি গায়রুল্লাহর নামে কসম করল সে শিরক করল। এ ধরনের হারাম কসম ভাঙলে কোনো কাফফারা নেই, কেননা গায়রুল্লাহর নামে শপথ করা শিরক আর তা ভঙ্গ করা তাওহীদ। এ কারণেই যে ব্যক্তি গায়রুল্লাহর নামে শপথ করে তার তওবা করা উচিত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি লাত ও উজ্জার শপথ করল তার বলা উচিত লা ইলাহা ইল্লাল্লাহু। তাছাড়া আল্লাহ তাআলার নাম ও সিফাত সমূহের সম্মান রক্ষার্থে তার নামে কসম করে ভঙ্গ করলে কাফফারা দিতে হয়। এক্ষেত্রে অন্য কোনো বস্তু তার সমকক্ষ নয়। দুই, আল্লাহ তাআলার নাম ও সিফাতের শপথ করা। এটি চার প্রকার। শপথের ইচ্ছা ব্যতীত এমনিতেই বা মুখে উচ্চারণ করা। এ প্রকারের কসম নিরর্থক, এর কারণে কোনো কিছু লাজিম হয় না। তবে আল্লাহর মহত্বের প্রতি লক্ষ্য করে এ থেকেও পরহেজ করা উচিত। ইরশাদ হচ্ছে, আল্লাহ তাআলা কসমের ক্ষেত্রে নিরর্থক কসমের জন্য তোমাদের পাকড়াও করবে না, কিন্তু তিনি তোমাদেরকে ওই কসম সমূহের জন্য পাকড়াও করবেন যেগুলোকে তোমরা দৃঢ় করো। অতীতকালীন কোনো বিষয়ের ব্যাপারে সত্য মনে করে কসম করা, পরে দেখা গেল বিষয়টি উল্টো, এটি নিরর্থক। অতীতের কোনো বিষয় জেনে শুনে মিথ্যা কসম করা, এটি সম্পূর্ণ হারাম। এ ব্যাপারে ভীতি প্রদর্শন করা হয়েছে, এটি কবিরা গুনাহের অন্তর্ভুক্ত। ভবিষ্যতে কোনো সম্ভাব্য বিষয়ে ইচ্ছাকৃতভাবে শপথ করা, এ ধরনের শপথের ক্ষেত্রেই কাফফারা ওয়াজিব হয়, তবে তিনটি শর্ত সাপেক্ষে। এক, শপথকারী মুসলমান, বালেগ ও বিবেক সম্পন্ন হওয়া। দুই, নিজ ইচ্ছায় কসম করা, অতএব বাধ্য হয়ে কসম করলে কাফফারা দিতে হবে না। ইচ্ছা করে কসম ভাঙা, অতএব বাধ্য হয়ে অথবা ভুলক্রমে কসম ভঙ্গ করলে কাফফারা ওয়াজিব হবে না। উল্লেখিত তিনটি শর্ত পাওয়া গেলে কাফফারা ওয়াজিব হবে।
কসমের কাফফারা এইরূপ: তিনটির যে কোনো একটি। এক, দশজন মিসকিনকে খানা খাওয়ানো, প্রত্যেকে অর্ধ সাদা চাউল ইত্যাদি দেবে। দশজন মিসকিনকে সালাত আদায় করতে পারে এতটুকু পোশাক দেয়া। তিন, ত্রুটিমুক্ত একজন মুমিন দাস মুক্ত করে দেয়া। কাফফারা আদায়কারী তিনটির যে কোনো একটি বেছে নেবে। যদি উল্লেখিত কোনো একটি না পায় তাহলে একেবারে তিন দিন রোজা রাখবে। আমাদের সাথেই থাকুন আর সাবস্ক্রাইব করুন।